নজর রাখবো পরবর্তী সংবাদে। দিনের পর দিন বিদ্যুৎ চুরি করা হচ্ছে এমনটাই অভিযোগ উঠে আসছে কাকড়াবন থেকে। আর এই বিরুদ্ধে এবার অবৈধভাবে বিদ্যুৎ ব্যবহারকারীদের বিরুদ্ধে এবার পদক্ষেপ গ্রহণ, বিশেষ করে উদয়পুর মহকুমা কাকড়াবন ব্লকের বিভিন্ন এলাকা থেকে ধরা পড়ছে এমনই ছবি। আজ শুক্রবার বিদ্যুৎ হেড অফিস থেকে একটি ভিজিলেন্স টিম কর্পোরেট অফিস থেকে কাকড়াবনে যান এবং তারা সেই জায়গাতে গিয়ে খতিয়ে দেখেন কোথায় কিভাবে বিদ্যুৎ ব্যবহারকারীরা বিদ্যুৎ চুরি করছে সেই সম্পর্কিত বিষয়ে তারা অবজার্ভ করে আজকের প্রতিনিধি দলটি। সব মিলিয়ে প্রায় পঁয়ষট্টি হাজার টাকা ফাইন করা হবে যারা এভাবে বিদ্যুৎ চুরি করবে, এমনটাই বক্তব্য উঠে এসেছে। ঠিক কি বক্তব্য বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে এসডিও তিনি কি জানিয়েছেন শুনুন।
Kakrabon electrical sub division.
আচ্ছা, আজকে স্যার আমরা জানতে পেরেছি কাকড়াবন বিভিন্ন জায়গাতে আপনার অভিযান করেছে, সেই অভিযানে স্যার কি সাফল্য পেলেন বা কি বিষয়ে স্যার এই অভিযানটা করা হয়েছে?
আজকে আমাদের আগরতলা থেকে মানে ভিজিলেন্স টিম, কর্পোরেট অফিস থেকে ভিজিলেন্স টিম এসেছে। তারপর সঙ্গে সঙ্গে আমরা সাব ডিভিশনের স্টাফ ওই অভিযানে যাই। তারপর হুকলাইন রেড প্রোগ্রাম করে আমরা দুটো T L E D T V, stand fan দুটো, সিলিং ফ্যান একটা, ওয়াশিং মেশিন একটা, তারপর ইলেকট্রিক চার্জার একটা, ইন্ডাকশন কুকার একটা, এসব আমরা যে ইলেকট্রিক্যাল গ্যাজেটস বাজেয়াপ্ত করেছি। আর আমরা পেনাল্টি ইম্পোজ করেছি সিক্সটি ফাইভ থাউজেন্ডের। এখন আমরা আশা করছি কনজিউমার এসে টাকা দিয়ে পরিশোধ করে তারপর তাদের জিনিস নিয়ে যাবে।
স্যার এই অভিযানটা।
বিশেষ করে যে বক্তব্য উঠে আসছে যে তল্লাশি চালায় সেখানে টিভি, পাখা, ইলেকট্রনিক সামগ্রী, বিভিন্ন সামগ্রীতে বিদ্যুৎ চুরি করা হচ্ছে, তাদের তাই এই অভিযোগে সামগ্রীগুলি তুলে নেওয়া হয় এবং সরকারিভাবে তাদেরকে ফাইন করা হয়। প্রায় সব মিলিয়ে পঁয়ষট্টি হাজার টাকা ফাইন করা হয় এবং তারা সেই অর্থ দিয়ে সামগ্রী ছাড়িয়ে নিয়ে যাবে এমনটাই জানিয়েছেন বিদ্যুৎ দপ্তরের আধিকারিক। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।